নিজের ব্যক্তিগত উন্নতির মাপকাঠিটা এক লক্ষ অচেনা বা অল্প চেনা মানুষের চোখের থেকে অনেক বেশি নিজের বাড়িতে রাখা ওই পুরনো আয়নাটার সামনে দাঁড়িয়ে।
হ্যাঁ, একদমই তাই। বাবা বা আমার হাজবেন্ডের সাপোর্টে আমি এই যে গ্ল্যামারে, এটা ছোটবেলার স্বপ্ন, কিন্তু ওই মেয়ে তো বাড়ির মেয়ে গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে যাবে, এটা কেউ তখন তো মানতো না। বউ হওয়ার পর বাড়ির বউ রাত্রিবেলা শ্যুট করে বা শুটিং থেকে বাড়ি ফিরবে, এটা কেউ কোনোদিন মেনে নিতে চায়নি। কিন্তু একটা টাইমের পর আমার হাজব্যান্ডের সাপোর্টে আমার আমি সেটা করতে পেরেছি। বাধা আজকেও আসে, আজ তেরো বছর ধরে তাদের বোঝাতে পারিনি, তখন আর পারবো না, আমি হাল ছেড়ে দিয়েছি মহাদেবের উপর। বাকিটা মহাদেব জানেন আমি কতটা দূর কি যেতে পারবো না পারবো, সব মহাদেবের উপর ছেড়েই আমি চলছি। একটু বাড়ির লোককেও একটু বোঝাতে হবে যে একটু একটু আমাদেরটা বোঝো। বাড়ির লোক আমি বলছি না তারা আমাদের ভুল বা তারা আমাদের খারাপ চায়, অবশ্যই তারা ভালো চায়, কিন্তু আমাদের নিজেদেরটাও তো একবার দেখতে হবে।
জীবনের প্রতিটি অধ্যায়ে, প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে একজন নারী সর্বদা সাহসের কালি দিয়ে লিখে চলেছে এগিয়ে যাওয়ার গল্প। সেই রকম একজন হলেন rupa Nandi. একজন সাধারণ গৃহবধূ হয়ে অ্যাকাউন্টিংয়ের কাজ সেরে নিজের স্বপ্নে পাড়ি দিয়েছেন তিনি। বর্তমানে তিনি গ্ল্যাম অরবিট প্রোডাকশন হাউসের কর্ণধার। তিন বছর পূর্বে মা পরলোক গমনের পর বাবা ও স্বামীর ঐকান্তিক সহযোগিতায় মডেলিং জগতে এসে নিজের নামকে সুপ্রতিষ্ঠিত করতে পেরেছেন মিসেস নন্দী। আর এই সাফল্যকে কুর্নিশ জানিয়ে গত বাইশে নভেম্বর the ফ্ল্যামবয়েন্টে we মেকাসের পক্ষ থেকে আয়োজিত wow mania সিজন থ্রিতে রূপা নন্দীকে জানানো হলো বিশেষ সম্মান। শুধুমাত্র মহাদেবের উপর চরম ভরসা এবং বিশ্বাসকে পাথর করেই সামনের দিনে এগিয়ে যেতে চাই, এমনটাই জানাচ্ছেন তিনি। এই বিশেষ অনুষ্ঠানটিতে উপস্থিত ছিল বিশিষ্ট নৃত্যশিল্পী পূর্ণিমা ঘোষ এবং সঞ্চালনার দায়িত্বে ছিলেন সম্রাট বসু। আর এই সামগ্রিক অনুষ্ঠানটির আয়োজকের দায়িত্বে ছিলেন we make us থেকে মধুরিমা সরকার এবং তার সমগ্র টিম। wow mania র এই সিজন থ্রি প্রসঙ্গে কি বলছেন আয়োজক থেকে শুরু করে অ্যাওয়ার্ড প্রাপ্ত rupa Nandi, এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।
অ্যাকচুয়ালি সিজন ওয়াইজ ভালোই চলছে, সবার রেসপন্সও খুব ভালো। আহ, কিন্তু মানে স্ট্রাগল তো আছেই। আমি ওই মানে মেয়ে বলেই স্ট্রাগল বিষয়টা ওরকম নয়, বাট ছেলে হোক মেয়ে হোক কাজ করতে গেলে প্রচুর স্ট্রাগল মানুষকে ফেস করতে হয়। সেটার জন্য যে মানে খুব যে মানে অর্থের মানে যে মানে টাকা থাকলে কোনো স্ট্রাগল আসবে না ব্যাপারটা সেরকমও নয়। বাট যে কোনো কাজ একটু অফ ট্র্যাক কাজ, মানে আমি গতানুগতিক চাকরি করছি, একদম সেট প্যাটার্ন যে আমি এই টাইমে অফিস যাই, এই টাইমে বাড়ি ফিরি, খাওয়া দাওয়া করি বা ফ্যামিলি টাইম কাটাই, শুয়ে পড়ছি, একদম গতানুগতিক লাইফ। বাট আমরা যারা একটুখানি অফবিট কাজ করি, মানে সেই গতানুগতিক কাজের থেকে বেরিয়ে গিয়ে অফ ট্র্যাক, সেখানে স্ট্রাগল ছেলে করলেও স্ট্রাগল আছে, মেয়ে করলেও স্ট্রাগল আছে। এরকম নয় মেয়ে করলেই স্ট্রাগল, তা নয়। বাট হ্যাঁ, মেয়েদের পক্ষে একটু বেশি স্ট্রাগল হয়, কারণ সে লেট নাইট বাড়ি ফেরা বা ফ্যামিলিকে টাইম দেওয়া বা সে মানে তার বিয়ে হয়ে গেলে তার বাচ্চা আছে তাকে দেখা, এইগুলো করে অফ the track কাজ করা is very difficult. But আমি বা আমার টিম যারা এই প্রোগ্রামটার সাথে অ্যাসোসিয়েটেড লাস্ট থ্রি ইয়ার্স ধরে, তারা যে টাচউড বলতে নেই, মানে সবাই মানে বেশিরভাগই মহিলা, আর সবাই খুবই ইন্টারেস্টেড আর হ্যাপি উইথ মানে এভরিথিং বা মানে এই ইনিশিয়েটিভটার জন্য তাদের যে মানে হার্ড ওয়ার্কটাই আর কি মেইন। মানে মানে এখানে হয়তো আমাকে আপনারা একা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে মানে হ্যাঁ ওয়ান ম্যান আর্মি, বিষয়টা তা নয়। আমার আমার পেছনে এক দল লোক আছে, আর তার মধ্যে যেরকম ছেলেরাও আছে, বাট মেয়েরাই বেশি। আর আমরা কিন্তু মানে ছেলে মেয়ে নির্বিশেষে মানে কাঁধে কাঁধ দিয়েই কাজটা করছি। আর তিন বছর দেখতে দেখতে কেটে গেল। আমরা আশা করছি সামনের বছর আজকের দিনে দাঁড়িয়ে বা সিজন ফোর এরকমভাবেই কথা বলবো সিজন ফোর নিয়ে, তো হোপফুলি তাই হবে।
একবার নাম পরিচয়টা একটু জানি জেনে
আমার নাম মধুরিমা সরকার, আমার অ্যাডভার্টাইজিং এজেন্সির নাম হচ্ছে we make us. আর এটা আমাদেরই কনসেপ্ট যে মানে wow mania ইভেন্টটা করা। আর সেটা এই বছর আমাদের মানে ei somoy নিউজ পেপার, মানে খুব daily news paper reputed brand, তাদের সাথেই হাত মিলিয়ে কোলাবোরেশনে কাজটা হলো। And they are also very much satisfied with the concept and everything. তো হোপফুলি আমরা সামনের বছর আইদার ei somoy থাকবে বা নয়তো অন্য কোনো ব্র্যান্ডস থাকবে like media houses, but hopefully মানে সিজন আফটার সিজন হতেই থাকবে।
ভীষণ ভালো লাগছে। আমি এর আগে তো অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু এই যে আজকে পেলাম না, এটা একদম অন্য রকম। আর আজকে নিজের যে স্ট্রাগলটা সবার সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে সত্যি মানে কি বলবো, একটা অন্য রকমভাবে আমি সবাইকে আমার নিজের একটা জার্নিটা জানানো, এটা কিন্তু ভীষণ বড় একটা ব্যাপার। মানুষ সবসময় বাইরেরটা দেখে যে সেজে গুজে একটা মানুষ বেরাচ্ছে, কিন্তু ভেতরে তার জার্নিটা কি সেটা তো সবাই জানে না। তো আজকে সত্যি আজকে যে প্ল্যাটফর্মটা আমি পেয়েছি খুব ভালো, মানে খুব ভালো লাগছে। আমি এ মানে এর আগে স্টেজে তো অনেকটাই বলেছি, সেটা তো শুনেইছো। এইটুকুনি বলবো, ওনাদের মানে হাত ধরে আজকে অনেক বড় একটা প্ল্যাটফর্ম আমি পেলাম। তো অনেক ধন্যবাদ জানাই এই সময়কে, মধুরিমাদিকে এবং সকলকে আমি মানে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই এভাবে ভালোবাসবে, পাশে থাকবে, যাতে আগামী দিনে আরও কাজ করতে পারি বা সবার কাছে আমি পৌঁছাতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।